হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে আবারও চলে এলাম একটা নিউ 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 ভিডিও ব্লগের সাথে। আর সেই ব্লগটা আজকে কি কি দেবো সেটা তোমার দিকে দেখাবো। তার আগে আমি তোমাদের দিকে একটা জিনিস দেখাতে চাই। আমি যে বাপের বাড়ি এসেছি, আগের দিন একটা ব্লগ দিয়েছিলাম, সেই ব্লগে দেখিয়েছিলাম বৃষ্টি হচ্ছে। আর আজকের ব্লগটা একদম ডিফারেন্স, একদম আলাদা, যেটা দেখলে তোমাদের খুব খুব ভালো লাগবে। দেখে বলবে যে দিদিভাই, বৌদি, এই কি কাকিমা, তুমি আবার ওরকম একটা ব্লগ দাও, অবশ্যই 100% বলবে। তো চলো আজকে আমি দেখিয়ে দিই আজকের আবহাওয়াটা কেমন আমার মায়েদের এখানে। অবশ্যই কিছুটা দেখে বুঝতেই পারছো। তো ওই দিনে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, চারদিকে জল জমেছিল, বৃষ্টিতে পুরো বৃষ্টি বৃষ্টি ভিজে ভিজে কাদা কাদা ছিল। তো আজকের ব্লগটা একদম ডিফারেন্স, তার একদম আলাদা। তো চলো, আর হ্যাঁ, যাওয়ার আগে বলে দিই, যারা এই ব্লগটা দেখছো তোমাকে বলছি, কেউ স্কিপ করে দেখো না, পুরো ব্লগটা দেখো, খুব খুব ভালো লাগবে, খুব আনন্দ লাগবে, আর দারুণ একটা রেসিপি শিখবে। তো আর একটা কথা, যে এখনও সাবস্ক্রাইবার করোনি, সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান অন করে দাও, যাতে আমার নিত্য নতুন ব্লগ, লাইভ, শর্টস ভিডিও দেখার জন্য অবশ্যই নোটিফিকেশান অন করে দেবে, যাতে আমার ভিডিও ছাড়ার আগে তোমার কাছে পৌঁছে যায়। ওকে, তো চলো দেখিয়ে দিই আজকে কি কি রান্না করছি, কি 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 রান্না করছি, আর আমার মা উনুনে বসে কি রান্না করছে, আর আজকে আবহাওয়াটা কেমন। তো চলে এসো। এই যে দেখো বন্ধুরা, একদম ডিফারেন্স যেটা বললাম, এই দেখতে পাচ্ছ আজকে ওই দিনে ছিল বৃষ্টি। তো দেখতে পেয়েছো গত কয়দিনই হলো ভিডিওটা ছেড়েছিলাম, ব্লগটা দিয়েছিলাম। তো কাদা এখনও কিন্তু ভালোভাবে শুকনো হয়নি, মাটি এখনও নরম আছে, কিন্তু তার মধ্যেই একটা যে সুন্দর সোনালি রোদ্দুর ঝলমল ঝলমল করছে। তো দেখো আবহাওয়াটা দেখো কি সুন্দর দেখতে লাগছে, পুরো ফাঁকা জায়গায়, আর রোদ্দুরটা এরকম ফাঁকা পড়ে। তার মধ্যে দেখো আমার মায়েদের ছাগল বাঁধা হয়েছে, ওই দেখো ওই যে ছাগল আছে ওইখানে। তো তার মধ্যে সুন্দর রোদ্দুর, একটা ঝলমলে রোদ্দুর, আর তার সঙ্গে এই যে আমার মায়েদের একটা ফুল গাছ আছে, একসঙ্গে অনেকগুলো 3-4 রকমের জবা একসঙ্গে এক জায়গায় গাছ পোতা। তো এর মধ্যে দেখো কত ফুল ধরেছে, প্রচুর প্রচুর পরিমাণে ফুল হয়। আমি আমার মাকে বলছিলাম যে এই যে সাদা জবাটা, মানে সাদাও নয় গোলাপিও নয়, হালকা পিঙ্ক পিঙ্ক মতো জবা ফুলটা দেখতে খুব সুন্দর লাগে। যে সামনের থেকে তোমাদেরকে একটু দেখাই, এই জবা ফুলটা দেখতে খুব খুব সুন্দর লাগে। তাই আমি ভাবছি এইবারে বাড়ি যাবো, একটা ডাল নিয়ে যাবো, ডাল জবা ফুলের তো ডাল লাগালেই হয়ে যায়, তো এই ডাল আমি একটা নিয়ে চলে যাবো। আর লাল জবা ফুল তো অসাধারণ লাগেই সবারই। দেখো এর মধ্যে একটা প্রজাপতি বসেছিল, প্রজাপতিটা টুকুস করে উড়ে গেল। সবার লালটা তো খুবই ভালো লাগে। তো এই দেখো কতগুলো ফুল ফুটেছে, অনেকগুলো ফুল ফুটে আছে। তো চলো আজকে দেখিয়ে দেবো কী কী রান্না করছি আর কী রেসিপি দিচ্ছি তোমাদের দিকে। তো চলে এসো। এখানে দেখো উনুনে ভাত রান্না করছে আমার মা, এই যে ভাতটা বসিয়ে দিয়েছে, আর একদিকে কুড়ো সিদ্ধ হচ্ছে। আর আমাদের এখানকার উনুনগুলো দেখো দুই মুখ, মানে একটা মুখ দুই দিক দিয়ে রান্না হবে দুই রকমভাবে। যেমন আমরা গ্যাসে রান্না করি, এক গ্যাস দুই দিকে জ্বালাতে হয়, উনুনটাই কিন্তু দুই দিকে জ্বালাতে হয় না, একদিক দিয়ে জ্বালুনি দিলে দুই দিকে রান্না হয়। এই দেখো, তো দেখতে পেয়েছো এই যে। আর এই যে আমার মা শাক তুলে শাক ধুয়ে নিয়ে এসেছে। শাক কিন্তু আমাদের এখানে কিনতে লাগে না, জাস্ট এইখানে বাগানে টাগানে চারদিকে হয়ে আছে, ওইগুলো দিয়ে টুকে শাকটা তুলে নিলেই শাক, প্রোটিন শাক খাওয়া যায়। সজনা শাক, লোটে শাক, তার সঙ্গে আরও অনেক রকমের শাক আছে পাঁচমিশালি দিয়ে শাকটা ভাজা হবে। আর এই যে দেখো আমার মা বসে গেছে ভাত দেখতে, আর ওই যে কুড়ো সিদ্ধ, গরুর ঘাস সেদ্ধ হচ্ছে। তো চলো আমি কি করছি, কি রেসিপি দিচ্ছি সেই দিকে চলে যাচ্ছি, রেসিপিটা কি কি করছি সেটাই দেখাবো, চলে এসো।
এই যে দেখো আজকে যে রেসিপিটা দেবো, আজকে হলো ঝিঙের খোলা, ঝিঙের ঝোল হচ্ছে। তা ভাবলাম ঝিঙের খোলাগুলো কি কচি কচি একদম নরম নরম, দেখো দেখে খুব লোভ লাগলো। ভাবলাম আজকে ঝিঙের খোলা দিয়ে একটা রেসিপি বানানো যাক। তো চলো, এই দেখতে পেয়েছো এখানে ঝিঙের খোলা। তো ঝিঙের খোলা দিয়ে আমি কি রেসিপি বানাচ্ছি
সেটাই তোমাদের দিকে আজকে দেখাবো। তো চলো আগে প্রথমত ঝিঙেটা আমি ধুয়ে নেবো।
তো এখানে ঝিঙের খোলাগুলো আমি ভালো করে ধুয়ে নেবো। ধুয়ে ঝিঙের খোলাগুলোকে ছোটো ছোটোভাবে কেটে নেবো। কেটে এখানে দেখতে পাচ্ছ তো আমি ভালো করে জল দিয়ে দিয়েছি। তো এবারে আমি এগুলোকে ছোটো ছোটো করে এইভাবে ছোটো ছোটো করে কেটে নেবো। হাত দিয়েও ভেঙে যাচ্ছে যেহেতু নরম, তো হাত দিয়ে দেরি হবে, বটি দিয়ে হলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি সুন্দরভাবে কেটে নেবো। চলো ধোয়া আমার হয়ে গেছে অলরেডি, এবার আমি এগুলো কেটে নেবো।
এখানে আমি ঝিঙের খোসাটা ছোট ছোট করে কেটে নিয়েছি, এখানে দেখতে পেয়েছি। এবার আমি ঝিঙের খোসাটা ভালো করে বেটে নেবো। তো দেখেছো এই যে ছোট ছোটোভাবে কেটে নিয়েছি। তো এগুলো এবার আমি শিলের মধ্যে দিয়ে দেবো। যাদের মিক্সির মেশিন আছে তোমরা মিক্সচার মেশিনে দিতে পারো, মিক্সচার মেশিনে দিয়ে এটা বেটে নিতে পারো। তো যেহেতু আমার মায়েদের মিক্সচার মেশিন নেই, তো আমরা শিলেই বেটে নেবো। তো দেখো এবার এগুলো আমি সুন্দরভাবে বেটে নেবো। তো এখানে আমার ঝিঙের খোলাটা পুরো বাটা হয়ে গেছে, দেখতে পেয়েছো সুন্দরভাবে বেটে নিয়েছি। আর তোমরা চাইলে ঝিঙের খোলাটা সেদ্ধ করেও বাটতে পারো, কিন্তু আমার মনে হলো সেদ্ধ না করে বাটলে বেটার হবে, তাড়াতাড়ি হবে, সত্যি তাই হলো। তো দেখো আমি শিলনোড়ার মধ্যে ঝিঙের খোলাটা পুরো বেটে নিয়েছি। তো এবার এটা আমি তুলে নেবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি মশলা, যেটা আমি ওর মধ্যে দেবো। তো দেখতে পাচ্ছি এখানে নিয়েছি কালো জিরে, 1 চামচ থেকে 1.5 চামচ কালো জিরে, আর কয়েকটা কাঁচা লঙ্কা, আর কয়েকটা রসুনের কোয়া। তো এই তিনটে মশলা আমি ওই ঝিঙে বাটাটার মধ্যে দেবো। তো তার আগে আমি এগুলো ভালো করে বেটে নেবো। তো চলো। তো দেখো এবার আমি এটা সুন্দরভাবে বেটে নেবো।
তো এখানে দেখো বন্ধুরা আমার মশলাটা বাটা হয়ে গেছে, যেহেতু কালো জিরের মশলা তো দেখতে পাচ্ছ কালো কালো লাগছে। তো মশলা পুরো বাটা হয়ে গেছে। আর এখানে এই যে দেখতে পেয়েছো ঝিঙের খোলাটাও সুন্দরভাবে বাটা হয়ে গেছে। এবার আমি রান্নার দিকে চলে যাব, চলে এসো।
বন্ধুরা, এখানে আরও একটা তরকারি হয়ে গেছে আমার, ঝিঙে আলুর ঝোল। তো দেখতে পেয়েছো ঝিঙে আলুটা বসিয়ে দিয়েছিলাম, আর এরই ঝিঙেরই খোলা দিয়ে ঝিঙে বাটা করব। তো দেখো ঝিঙের খোলার বাটা। আর এই যে দেখো এখানে ঝিঙের তরকারিটা আমার হয়ে গেছে কমপ্লিট, নামিয়ে নেবো, তারপরে ওই রেসিপিতে যাব। এখানে কড়াটা তরকারিটা নামিয়ে কড়াটা ধুয়ে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দেবো। তো দেখতে পেয়েছো কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু খুব অল্প তেলেই রান্নাটা হয়। তো দেখতে পেয়েছো, তো তেলটা হালকা গরম হয়ে যাবে। তো এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার বেটে রাখা যে মশলাটা রেখেছি ওটা আমি দিয়ে দেবো। আর বন্ধুরা, এই মশলাটা যখন ভাজা হয় গন্ধটা কিন্তু খুব সুন্দর ওঠে, এর যে একটা গন্ধ, গন্ধটা খুব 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 সুন্দর। তো এর মধ্যে আমি এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো একটু। তো এখানে আমি হলুদ দিয়ে দিয়েছি, হলুদ আর নুন দুটোই দিয়ে দিয়েছি। আর যেহেতু আমার লঙ্কা দেওয়া আছে, লঙ্কা আর দিতে লাগবে না, অনেকটাই ঝাল হয়ে যাবে। তো এখানে দেখতে পেয়েছো এই যে আমি, তো এখানে দেখতে পেয়েছো মশলাটা আমার পুরো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে ঝিঙের বেটে রাখা ঝিঙের খোলাটা দিয়ে দেবো। তো এখানে আমি ঝিঙের খোলাটার সঙ্গে মশলার সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এবার পুরো ঝিঙের খোলার রসটা আমি পুরো টানিয়ে নেবো, যাতে বাটাটা খেতে আরও টেস্টি হয়। আর বন্ধুরা, এইভাবেই কিন্তু ঝিঙের খোলার রসটা টানিয়ে নেবে। রসটা কিন্তু না টানালে এটা খেতে টেস্ট হবে না। অনেকেই হয়তো ভাববে যে মশলা টশলা দিয়ে নেড়ে চুড়ে ভেজে নামিয়ে নিলাম, না, এটা পুরো আলু ভাতের মতো শক্ত হয়ে যাবে। এই যে জলটা দেখতে পাচ্ছি, জলটা পুরো রসটা, পুরো ঝিঙের রসটা পুরো শুকনো হয়ে যাবে। আমি এইভাবে লো ফ্লেমে রেখে দেবো, যাতে খোসাটাও সেদ্ধ হয়ে যাবে আর ঝিঙের রসটাও টেনে যাবে ঝিঙের খোলা। তো চলো এটা ভালো করে ফুটিয়ে নেবো।
তো বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট। পুরো ঝিঙের খোসা বাটা খেতে দারুণ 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 স্বাদ লাগে। তো দেখতে পেয়েছো ঝিঙের খোসা বাটা কত সুন্দরভাবে রান্নাটা হয়। আর আমি বলেছিলাম ঝিঙের খোসাটা যখন বাটছিলাম দেখছিলে টলটলে হয়েছিল, পুরো জল জল, কিন্তু যতক্ষণ না এরকম আলু ভাতের মতো এরকম দেখতে লাগবে, এতে ঠিক এইভাবেই তোমরাও করবে, খেতে খুব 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 স্বাদ লাগবে। তো দেখো পুরো আলু সেদ্ধর মতো পিস করে করে খাওয়া যাবে, মানে মুঠো করে ডলা ডলা করে। তো দেখতে পেয়েছো কত সুন্দরভাবে রান্নাটা কমপ্লিট করে নিলাম। তো চলো বেশি কথা আর বলবো না, এবার এটা শেষ করে দেবো। আর রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পেলে তোমরাও এইভাবে ট্রাই করবে, খেতে খুব ভালো লাগবে।
তোমরা দেখলে রান্নাটা পুরো কমপ্লিট। তো চলো হয়ে গেছে। আর এটা খেতেও কিন্তু সেই টেস্টি, আমি আগেও খেয়েছি, তার জন্য ভাবলাম আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ এই ব্লগটা দেখার জন্য। যারা এখনো সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইবার করে নোটিফিকেশন অন করে দাও। Thank you so much সবাইকে। টাটা, ভালো থাকবে, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো টাটা।